নমস্কার বন্ধুরা, মন্ডল গোট ফার্মে সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। তো বন্ধুরা, যারা যারা আমাদেরকে হায়দ্রাবাদি গোলাপি বাচ্চা দেখতে চাইছিলেন, দেখুন আমাদের ফার্মে কোয়ালিটি দেখুন কত সুন্দর বাচ্চা এসছে। যে মুম্বাই থেকে যে বিডারটা ছিল, তো সেই বিডারের বাচ্চা দুটো সবই। তো ওদের মা দেখে খেতে নিয়ে গেছি আর মাঠে ছেড়েছি বর্ষার সময় ওদেরও, তবু মাঠে একটু দিই এক টাইমের জন্য। আর বাচ্চা দুটো রয়েছে। তো অনেকে আমাকে দেখার কথা বলছিল, তো সবাইকে তো আলাদা আলাদা করে পাঠানো অসম্ভব। হ্যাঁ, তো বন্ধু সেজন্য আমি ফিরে ভিডিও করে দিয়ে দিচ্ছি। তো এটা কোয়ালিটি দেখুন, কান দেখুন কত সুন্দর, কত লং কান রয়েছে, দুটো সবই খুব হাই কোয়ালিটির উপরে রয়েছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে শুভকামনা জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি এখানে। ওর ওর বাচ্চা মাটা হয়ে এসে গেছে ওপারে, ওই জন্য ওরা সব ওদিকে তাকিয়ে রয়েছে। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি ভিডিওটা বন্ধুরা।